Hello viewers, welcome to Education and Job Corner. School service কমিশনের প্রাথমিক পর্যবেক্ষণে যে গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করেছেন, চলুন সরাসরি দেখে নেওয়া যাক।
প্রমাণিত হলে বাতিল করা হতে পারে সম্পূর্ণ নিয়োগ, অথবা বাতিল করা হতে পারে গোটা নিয়োগের অংশবিশেষ। এসএসসি মামলায় প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন দেবাংশু বসাক। পিছনের দরজা দিয়ে চাকরি পেলে কি করা উচিত? 5 থেকে 10 হাজার ব্যক্তির ভবিষ্যতের থেকে দেশের ভবিষ্যৎ বেশি গুরুত্বপূর্ণ। পদ ভরাতে হবে বলে অযোগ্যদের নিয়োগ কেন? সবটা অবৈধ হলে পরিণতি যা হওয়ার তাই হবে। এসএসসি মামলায় মন্তব্য বিচারপতির। ফের কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে বিশেষ বেঞ্চে প্রশ্ন বিতর্কিত চাকরি প্রাপকদের। কমিশনকে বিশ্বাস করতে না পারলে তো গোটা নিয়োগই বাতিল করা উচিত। একটা পচা আপেল গোটা ঝুড়ির আপেলকে নষ্ট করে দেয়, মন্তব্য বিচারপতির। দুর্নীতি প্রমাণিত হলে বাতিল করা হতে পারে গোটা নিয়োগ, অর্থাৎ বাতিল হতে পারে গোটা নিয়োগের অংশ বিশেষও। এসএসসি মামলায় প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন দেবাংশু বসাক। 5 থেকে 10 হাজার ব্যক্তির ভবিষ্যতের থেকে দেশের ভবিষ্যৎ বেশি গুরুত্বপূর্ণ। পদ ভরাতে হবে বলে অযোগ্যদের নিয়োগ কেন? সবটা অবৈধ হলে পরিণতি যা হওয়ার তাই হবে। এসএসসি মামলায় মন্তব্য বিচারপতির। ফের কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে বিশেষ বেঞ্চে প্রশ্ন বিতর্কিত চাকরি প্রাপকদের। কমিশনকে বিশ্বাস করতে না পারলে তো গোটা নিয়োগই বাতিল করা উচিত। একটা পচা আপেল গোটা ঝুড়ির আপেলকে নষ্ট করে দেয়, মন্তব্য করেছেন বিচারপতি। সেই পচা আপেল খুঁজে বের করুন, সওয়াল বিতর্কিত চাকরি প্রার্থীদের। সেটা কি আদৌ সম্ভব? তাহলে বলুন কোন পদ্ধতিতে তা সম্ভব, মন্তব্য করেছেন বিচারপতি। 23 লক্ষ চাকরি প্রার্থীর কি দোষ? শুধু স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া চেয়েছিলেন। যারা 5 বছর ধরে নিষ্ঠার সঙ্গে কাজ করলেন তাদের কি হবে? প্রশ্ন বিতর্কিত চাকরি প্রাপকদের। যদি সবটা অবৈধ হয় তাহলে যা পরিণতি তাই হবে, মন্তব্য করেছেন বিচারপতি দেবাংশু বসাক।